নিম্নচাপের জেরে বৃষ্টি, মাঠের সবজি মাঠেই ফলন হওয়ার আগেই পচন শুরু চারা ধানের গোড়ায় এক হাঁটু জল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লক তিনটি পৌরসভায় লাগাতার বৃষ্টি, পুজোর আগে দিশেহারা সাধারণ মানুষ। নিম্নচাপ দুর্যোগ কাটতে না কাটতে ফের নিম্নচাপে দিশেহারা কৃষক সমাজ। পুজোর সময় বাজার হবে অগ্নিমূল্য। লাগাতার বৃষ্টির ফলে যেসব বর্ষাকালীন সবজি যেমন কাঁচা লঙ্কা, পটল, ঝিঙে, উচ্ছে, গাজর সহ একাধিক সবজি ইতিমধ্যে দাম বেড়ে দ্বিগুণ হয়েছে। কৃষকরা জমিতে ফসল ফলাতে পারছে না। ফের নিম্নচাপের ফলে মাঠের সবজি মাঠেই পড়ে পচন শুরু হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, মহাপুজোর প্রাক্কালে বাজার অগ্নিমূল্য হয়ে পড়বে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। তার মধ্যে যদি ফোরের দালালদের উৎপাত বাড়ে তাহলে রক্ষে নেই, কারণ সবজি ফসল ফলন হওয়ার আগেই জলে ডুবে যাচ্ছে, যার কারণে মাঠে ফলন হচ্ছে না, বাজারে যোগান কমবে, অগ্নিমূল্য হবে বিভিন্ন সবজি। পাশাপাশি ধানের জমিতে এক হাঁটু জল।
এই বর্ষায় এই নদীর বাঁধে ধান চাল সব নষ্ট হয়ে যাচ্ছে, সবজিপত্র এই পুকুর ঘাট সব ডুবে যাচ্ছে। কীভাবে কী হবে? মনসা পুজো কী হবে?
কালকে কি পুজো আছে?
কালকের মনসা পুজো।
কতটা অসুবিধে পড়ছেন?
হ্যাঁ, কতটা অসহ্য পড়ছে বর্ষা, এই বর্ষায় কীভাবে কী হবে? হ্যাঁ, এই বাড়ি এই তেরো নম্বর আমড়িয়া, নাম ভগবতী মণ্ডল।
কোথায় বাড়ি? আপনার নাম? বাস হেভি।
সমস্ত ফসল পেঁপি, উচ্ছি, পটল সব ক্ষয়ক্ষতি হচ্ছে, হয়ে গেছে।
হুম হুম হুম
ব্যাপক বৃষ্টি হয়ে আছে, সবজির দাম বাড়বে, বেড়ে আরও বাড়বে।
হুম।
এইসব ক্ষয়ক্ষতি মানে বিশাল ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সেই বিষয়।